আহা আহা গ খ ক ক লা না রা ত য আহা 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 গ খ ক ক গ খ ক ক লা না রা লা না রা ত য লা না রা ত য ত য। এই তেরোটি হরফে মুখ এক সমান ফাঁকা থাকবে। কে কে শোনাবে এখন আমাকে? এরপরেও ফার্স্ট হয়েছে সবার আগে। দাঁড়াও,
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
শাবাশ, মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ, ভেরি গুড, বসো। এরপরে কে? আমি, বলেন।
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, শাবাশ, খুব সুন্দর হয়েছে। এরপরে আমি,
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, নেন বসেন। জাযাকাল্লাহ বলতে হয়, কি বলতে হয়? জাযাকাল্লাহ। এরপরে
হা আইন হা গাইন খ কফ কাফ লাম মিম কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, নাও, আরে দূর, নাও। এরপরে
হামজা হামজা হা হামজা হা আইন হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম কফ কাফ লাম মিম নুন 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 র ত জ।
মাশাআল্লাহ, নেন,
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালো। হুম,
হামজা হা আইন হা গাইন
আবার আবার দাঁড়ান, আবার।
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, শাবাশ, কি সুন্দর। এই যে নেন, বসেন, জাযাকাল্লাহ বলেন। হুম, এরপরে বল। মাশাআল্লাহ, নেন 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 নেন, জাযাকাল্লাহ, সুন্দর হয়েছে। হ্যাঁ, এরপরে হ্যাঁ বলেন।
হামজা হা আইন হা গাইন খ কাফ লাম নুন র ত জ।
হুম, ক কাফ না কফ কাফ?
কফ কাফ লাম নুন র।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, জাযাকাল্লাহ বলো। হ্যাঁ, এরপরে কে?
হামজা হা আইন হা গইন গইন খ কফ কাফ লাম নুন ওয়া ত য।
মাশাআল্লাহ, খুব কঠিন একটা হরফ, এই হরফগুলো মুখস্থ করে রাখা কঠিন, আপনারা পারতেছেন, এটাই খুব ভালো, এটাই ভেরি গুড। আপনি চকলেট পেয়েছেন? এই যে মাশাআল্লাহ, নাও। এরপরে আগে বলেন।
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত য।
মাশাআল্লাহ, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে।
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই নেন, বল।
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে বস। বলেন।
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ বলেন। হ্যাঁ, এরপরে কার কার আওয়াজ শুনলাম?
ও বলছে।
বলেন।
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এই নেন। এরপরে এরপরে এরপরে
আমি
বলেন।
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম র নুন ত
কফ
কফ কাফ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, ভেরি গুড, এই সাবাস। নেন।
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, এই কথা বলে কে রে?
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম মিম কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, নাও। আচ্ছা, এরপরে কে বলেন?
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
সাবাস, এই তো সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, নেন, জাযাকাল্লাহ, ভালো হয়েছে। এরপরে কে? তুমি বলো।
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
কিন্তু একটু খাইতে হবে, গাওটা কেন?
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
লাম নুন র ত হ্যাঁ।
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
ওলে বাবা লে নাও। হ্যাঁ,
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ বলেন। এরপরে কে?
হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, নেন।
হা গাইন খ কফ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, জাযাকাল্লাহ বলেন। হ্যাঁ, এরপরে ওই আগে বলেন।
হামজা হা আইন হা গইন খ কফ কাফ লাম নুন র ত জ।
আরে বাবা রে, মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে। বলেন।
হামজা হা আইন হা গইন খ কফ কাফ লাম নুন র ত।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। বসেন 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 বসেন। এরপরে বলেন।
হামজা হা আইন হা গইন খ কফ কাফ লাম লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, এই তো সুন্দর হয়েছে, শাবাশ, খুব সুন্দর পড়লো মাশাআল্লাহ। না না না। এরপরে
হামজা হা আইন হা গইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, ভেরি গুড। এই নেন, জাযাকাল্লাহ বলেন। ওকে।
হামজা হা আইন হা গইন খ কফ কাফ লাম নুন র র ত জ।
মাশাআল্লাহ, লাম নুন রা ত য, খুব সুন্দর, ভেরি গুড। নেন, জাযাকাল্লাহ বলেন। বলেন।
হামজা হা আইন হা গইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, আরো সুন্দর হয়েছে, নেন জাযাকাল্লাহ বলেন। এবার আপনি, হ্যাঁ।
হামজা হা আইন হা গইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, শাবাশ। এই তো পড়া বলে হয় না, সবাই বলে তোমরা নাকি পড়া মুখস্থ করতে পারো না, এটা কি সঠিক? না। এবারে কে তুমি বলো।
হামজা হা আইন হা গইন খ কফ কাফ লাম নুন র ত জ।
এই তো শাবাশ, কে বলছে তোমরা পড়া পারো না? মাশাআল্লাহ, অনেক সুন্দর পড়া হয়। বলো।
হামজা হা আইন হা গইন খ কফ কাফ কফ কাফ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, এই তো শাবাশ। নাও জাযাকাল্লাহ বলো। বলো।
হামজা হা আইন হা গইন খ কাফ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, নাও জাযাকাল্লাহ বলো।
হামজা হা আইন হা গইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, নাও জাযাকাল্লাহ বলো। হ্যাঁ বসো, বলো।
হামজা হা আইন হা গইন খ।
বইয়ের আজকে
হামজা হা আইন হা গইন খ কফ কাফ লাম নুন র ত জ।
মাশাআল্লাহ, কিন্তু আরো দ্রুত বলতে হবে। দ্রুত বললে বোঝা যাবে তোমার মুখস্থ লেভেল, কনফিডেন্স লেভেল কত দূর। জাযাকাল্লাহ বলো।
জাযাকাল্লাহ।
হুম, এটা এগুলো শিখতে হবে। এরপরে কে? তুমি বলো।
হামজা হা আইন হা গইন খ কফ কাফ লাম নুন র ত জ।
আরে শাবাশ, মাশাআল্লাহ, বলো জাযাকাল্লাহ। জাযাকাল্লাহ বলো।
জাযাকাল্লাহ।
এরপরে কে?
হামজা হা আইন হা গইন খ কফ কাফ লাম নুন র ত জ।
শাবাশ বেটা। হুম, এই না হলে পড়া তোর তো দেওয়ার দরকার। নাও জাযাকাল্লাহ বলো। সুজাকাল্লাহ কি? দিকে দেখেন ভালো করে। আহা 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 আহা। আমার কি পরিবর্তন হয়েছে? মুখ একরকম আছে না? আহা আহা গ খ ক কা। আমার দিকে তাকান, এই জন্য আমি সামনে দাঁড়িয়েছি। আমার দিকে তাকান সবাই মিলে। আহা আহা গ খ ক কা লা না রা ত গ। এটাকে দ্রুত বলি আমরা, দেখেন। আহা আহা গ খ ক কা লা না রা বলেন। আহা আহা গ খ ক কা লা না রা ত গ। এই তেরোটি হরফে মুখ এক সমান ফাঁকা থাকবে। কি সমান? এবার সবাই আঙ্গুল দিয়ে টেস্ট করে দেখেন। আহা আহা, নিজের নিজের কাছে নিজে দেখেন। যারা হিজাব করেছেন তল থেকে, যারা হিজাব নেই তারা উপর থেকে, ভালো করে টেস্ট করে দেখেন। আহা আহা গ খ ক কা। আমি কিন্তু কলম দিলেও যা, কলম না দিলেও তাই। কথা বুঝছেন? আমি কলম দিলেও যা, কলম না দিলেও তাই। দেখেন আমি কলম দূরে রাখতেছি। এবার বলি আহা আহা। সেট হয়ে গেছে না? আপনারা এরকম করবেন, অভ্যাস করবেন। আহা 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 গ খ ক কা গ খ ক কা লা না রা লা না রা ত গ লা না রা ত গ ত গ। আপনারা যদি এটা পড়তে পারেন, ইন্টারন্যাশনাল মানে যাকে বলে ওয়ার্ল্ড ক্লাস আপনাদের পড়াটা হবে। কি বলেছে বলেন তো? ওয়ার্ল্ড ক্লাস, বাংলাদেশ বেসিস না, ঢাকা বেসিস না, ওয়ার্ল্ড ক্লাস। এটাই হচ্ছে বেস্ট এবং সর্বোচ্চ পর্যায়ের সবচেয়ে সুন্দর সিস্টেম। আহা আহা গ খ ক কা লা না রা ত গ, মনে থাকবে? এটা যদি জের দেই একই অবস্থা। ইহি ইহি গি কি কি লি নি রি, হরফগুলো দেখেন আর জের পাতায় বলেন। ইহি ইহি গি কি কি লি নি রি তি জি। এটা যদি পেশ হয় আপনারাই বলেন, রেডি ওয়ান টু থ্রি। উহু উহু গু খু কু কু লু নু রু কু বু। অর্থাৎ সবাই আপনাদেরকে মনে করে আপনারা কিচ্ছু পারেন না। সিরিয়াসলি বলছি, আপনারা পারবেনও না, কবে পারবেন তার কোনো ঠিকানাও নাই। আপনারা কথা শুনেন না, এটা সবার ধারণা। আপনারা কি ধারণা চেঞ্জ করতে পারেন না? ধারণাটা একটু চেঞ্জ করে দিতে পারেন না যে না আমরা পারি? হ্যাঁ, তাহলে এই হরফগুলো জবর জের পেশ অবস্থায় একই নিয়মে থাকবে। আর গতকালকে বলেছিলাম একটা হরফ উচ্চারণের জন্য কয়টা অবস্থা তৈরি হয়? পাঁচটি। কি কি? অনেকেই বলছে, হ্যাঁ অনেকেই বলছে হালকে, হালকে না, হা ল ত, হালত মানে হয়াকারে হা ল আর ত, হালত। আর আমরা বলতেছি হালক, ক বলতেছি, ক না, কি হবে? ত, ত, হালত। হালত মানে অবস্থা। কাইফা হালুক, তুমি কেমন আছো, তোমার হালচাল কি, কিরে মোড়া, দিনকাল কেমন যায় মোড়া, আছে না? হ্যাঁ ওইরকম, তোমার দিনকাল কি, ওই হালত। বুঝে আসছে? আচ্ছা মাশাআল্লাহ, আপনারা ইনশাআল্লাহ এটা মুখস্থ যদি রাখেন, যদি প্রত্যেকটা ক্লাস করেন, আশা করছি আপনাদের ডেভেলপমেন্ট অনেক ভালো হবে ইনশা ইনশাআল্লাহ। ইনশা।